বিজেপির আমি খাইও না পড়িও, আমি বিজেপির কট্টর শত্রু, ভালো করে শুনে নেন। আমার কাছে ওই দুগলাপন নেই। আমি বিজেপির বন্ধু নয়, বিজেপির সাথে আমার কোনো স্বার্থ। বিজেপি হাওয়ায় উড়ে বলছে, আর সিদ্দিকুল্লা চৌধুরী মাটির সঙ্গে সম্পর্ক রাখে, সে বাস্তব চিত্র বলছে। কোন গ্রামে কোন বুথে BLO কবে যাবে এর কোনো ম্যাপিং তারা করতে পারে, যার ফলে আমার পাড়ায় আজকে BLO আসবে কিনা আমি জানি না। আমরা চাইছি এখনো সময় আছে, কোন বুথে কবে যাবেন আপনি ম্যাপিং করুন। দরকার হলে কিভাবে সেটা প্রচার করবেন, মিডিয়াতে করবেন কি এলইডিতে করবেন কি মোবাইলে করবেন, সেটা আপনার ব্যাপার, কিন্তু মানুষকে জানতে হবে যে তাদের পাড়ায় BLO যাচ্ছেন। আমরা লক্ষ্য করছি একজন BLO একটা বুথ, একটা বুথে আটশো ভোটার কি নশো ভোটার কি সাতশো, একজন ব্যক্তি তিনশো বাড়ি যেতে হবে, it is possible? এর সুরাহা কি হবে? নির্বাচন কমিশন ঠিক করতে হবে। আপনি টাইম বেঁধে দিয়েছেন, আর পাঁচ দিন কেটে গেল, এই দেখতে দেখতে কেটে যাবে, কিভাবে হবে তাদেরকে ঠিক করতে হবে, এটা নির্বাচন কমিশনের দায়িত্ব। আমি উত্তর দিই, তৃণমূলের নেতাদের ব্যাপারে এই প্রশ্নটা ওঠেনি। নির্বাচন কমিশন প্রতিটি স্বীকৃতি দলকে অধিকার দিয়েছে যে আপনারা বুথ লেভেল এজেন্টের একটা করে নাম দিন, সেটা নির্বাচন কমিশন কর্তৃক অ্যাপ্রুভড। তারা যাচ্ছে, তার অধিকার তো নির্বাচন কমিশন দিয়েছে, তারা গেলে তো আপত্তি নেই, বিজেপির লোক নেই তো আমি কি করবো তাতে? আমার বক্তব্য বিজেপি নয়, আমার বক্তব্য হলো আমরা সঠিকভাবে চাইছি তিনবার যাবে, এটাকে অ্যাসিওর করতে হবে, বাস, এটা আমার বক্তব্য। বর্ধমান প্রেস কর্নারে উপস্থিত হয়ে আপনাদের প্রীতি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমিও বর্ধমানের ছেলে, এখানেও ডাল ভাত খেয়ে মানুষ হয়েছি, তো এই এই কারণে আপনাদের প্রতি আমার দুর্বলতা, ভালোবাসা বেশি। আপনাদের প্রতি প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। আমার ডান দিকে বর্ধমান জেলা জমিয়ত উলামার সভাপতি মাওলানা মোহাম্মদ আলী সাহেব উপস্থিত আছেন, আমার বাম দিকে জেলা সম্পাদক মাওলানা ইমতিয়াজ সাহেব আছেন। আমরা এইমাত্র আমাদের জেলার একটা ভবন তৈরি করেছি নবাবহাটে, ওখানে কর্মী সভা শেষ করে এখানে আমি আসছি। বর্ধমান জেলায় এক লক্ষ বত্রিশ হাজার প্রাইমারি মেম্বারশিপ হয়েছে জমিয়ত উলামা হিন্দের। আজকের যে আলোচনা জমিয়ত উলামা হিন্দের টেবিল থেকে আমি করছি, যদি আমি মন্ত্রী সেটা আছে, কিন্তু মন্ত্রীর আগের পরিচয় হলো জমিয়ত উলামা হিন্দের। রাজ্যব্যাপী আমাদের ব্যাপ্তি, রাজ্যব্যাপী আমাদের সংগঠন, বাইশটি জেলায় ছশো পঁচিশটি আমাদের শাখা এবং জেলা।
স্বভাবতই আমাদের কর্মীরা জানতে চান এসআইআর নিয়ে আপনাদের কি বক্তব্য। আমরা তো বলেছি মুখ্যমন্ত্রী যা বলেছেন, দল বলেছে, বললাম আপনাদের কথা আমরা শুনবো। বাড়ি বাড়ি গিয়ে এসআইআর বিষয়ে মানুষকে বলবো, হেলিকপ্টারে নেই, ওরকম যানবাহনের ব্যবস্থা হবে। আপনাদের মতন মিডিয়া বন্ধুদের পাশে রেখে আমাদের কথাগুলি আমরা বলতে চাইছি। আজকে হলো নভেম্বরের আট তারিখ, চার থেকে আট মানে পাঁচ দিন সময় কেটে গেল। ইতিমধ্যে আমি গতকাল মালদায় ছিলাম, তার আগে ছিলাম উত্তর দিনাজপুরে, ইসলামপুরের এসডিও, রায়গঞ্জে উত্তর দিনাজপুরের ডিএম, আমাদের জমিয়ত উলামার কর্মী। এরপরে মালদায় এসে কালকে সুজাপুরে নিজেদের মধ্যে একটা কর্মী সভা করেছি। আজকে করজগ্রাম, যেটা আমার ভিটে, মাদ্রাসার মসজিদে চার পাঁচশো প্রতিনিধি নিয়ে, ওটা হলো মন্তেশ্বর, মেমারি, নাদনঘাট, কালনা, পূর্বস্থলী, এদিকে মঙ্গলকোট, কেতুগ্রাম, এদের সকলে এসেছিলেন। তাছাড়া নদিয়া এবং বীরভূমের প্রতিনিধিরা ছিলেন। এ পর্যন্ত যা রিপোর্ট পাচ্ছি, কোথাও চল্লিশ শতাংশ, কোথাও পঞ্চাশ শতাংশ। এইমাত্র এডিএম জি বর্ধমানের সাথে দেখা হলো সার্কিট হাউসে। আমি চেয়েছিলাম বর্ধমানের রিপোর্টটা নিতে। এডিএম জি যেটা বললেন, প্রায় ষাট থেকে পঁয়ষট্টি শতাংশ ফর্ম তারা বিলি করে ফেলেছে। তাছাড়া দু তিন দিন কি চার দিনের মাথায় একশো শতাংশ BLO এই সম্ভাব্য ভোটের যে কাগজ, ভোটার লিস্টের পূরণ করতে যে তথ্য, তারা বিলি করে দেবে। তারপরে ওরা সংগ্রহ করবে রিটার্ন, যে ফর্ম কতটা এসেছে। এই সমীক্ষা দিলাম। মালদা জেলায় যেটা পেলাম সেটা তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ তারা ফর্ম বিলি করতে পেরেছেন, পর্যাপ্ত পরিমাণের ফর্ম সেখানে আসেনি। উত্তর দক্ষিণ দিনাজপুরে যেটা দেখলাম সেখানেও একই প্রশ্ন। আমার ধারণা পাঁচ সাত দিন আরো লাগবে। এটা হলো একটা পার্ট।
প্রথম অবস্থায় এই এই ভোটার তালিকা এসআইআর নিয়ে যে একটা ধোঁয়াশা অবস্থা ছিল, বিজেপি যেভাবে এটা প্রচার ব্যবস্থা প্রচার যন্ত্র করে মানুষের কাঁধে চেপে থাকতে চেষ্টা করেছিল, মানে রুদ্ধ শ্বাস নিচ্ছিল মানুষ কি হবে, সেখান থেকে জনগণ খানিকটা উঠে এসেছে। ভয়টা কিন্তু অনেকটা কেটেছে, সবটা কাটেনি কিন্তু কেটেছে, এবং মানুষের মধ্যে একটা স্বতঃস্ফূর্ত অবস্থা তৈরি হয়েছে। দলীয় কর্মী যারা বিএলএ কাজ করতেন তারা করছেন, কিন্তু মানে জিওগ্রাফিটা অনেক বড়, সকলে যদি আমরা হাত না বাড়াই তাহলে কিন্তু ভোটার তালিকা থেকে সঠিক সময় উদ্ধার হওয়া খুব কঠিন। এই কারণে আমরা সাংগঠনিকভাবে কলকাতায় আমাদের সেন্ট্রাল অফিস রাজ্যের কন্ট্রোল রুম খুলেছি, এখানে বর্ধমানেও কন্ট্রোল রুমের পাঁচজন চার্জে আছে। এরপরে Katwa zone, Kalna zone, Nadanghat zone, Memari zone, Bardhaman zone, প্রত্যেক জোনে পাঁচজন পাঁচজন করে তারা সম্পর্ক রেখে এই কন্ট্রোল রুমটা চালাবে। আমরা যেটা লক্ষ্য করছি সেটা হলো, এটা নির্বাচন কমিশনের দায়িত্ব। আমি প্রোটেস্ট করছি প্লাস অনুরোধ করছি। প্রোটেস্টটা কি, কোন গ্রামে কোন বুথে BLO কবে যাবেন এর কোনো ম্যাপিং তারা করতে পারে, যার ফলে আমার পাড়ায় আজকে BLO আসবে কিনা আমি জানি না। এখানে যারা সাংবাদিক আপনারা আছেন, আপনি বলতে পারবেন BLO কবে আসছে, খবর পেয়েছে? আপনি বলেন সাহেব জানি না। এই ধোঁয়াশা ভাব এটা কিন্তু কাটিয়ে উঠতে হবে। এটা সম্পূর্ণ নির্বাচন কমিশনের দায়িত্ব। কেন তারা ম্যাপিং করে? আমাদের এই আজকে মিটিং এর পরে প্রেস কনফারেন্স করে পরে দরকার হলে সিইও কে আমরা চিঠি দেব, চিফ ইলেকশন অফিসার ইলেকট্রাল অফিসারকে, কেন করছেন? জেলায় তাদের বক্তব্য নির্বাচন কমিশন তো আমাদের সেরকম ডেটা তৈরি করে দেয়নি। আমরা চাইছি এখনো সময় আছে, কোন বুথে কবে যাবেন আপনি ম্যাপিং করুন। দরকার হলে কিভাবে সেটা প্রচার করবেন, মিডিয়াতে করবেন কি এলইডিতে করবেন কি মোবাইলে করবেন, সেটা আপনার ব্যাপার, কিন্তু মানুষকে জানতে হবে যে তাদের পাড়ায় BLO যাচ্ছেন। একটা দ্বিতীয় প্রস্তাব আমি দিয়েছি, বাড়ি বাড়ি বা কোনো জায়গায় বসে ঘোট পাকিয়ে ওই নির্বাচন কমিশন কর্তৃক প্রদত্ত যে ফর্ম, এটা যেন বাড়িতে কারোর কাছে ব্যক্তিগতভাবে পূরণ না হয়। ডোর টু ডোর তারা বলেছেন তিনবার করে যাব। আমরা আমাদের কর্মীদের বলেছি তোমরা ট্যাগ করো, অনুশীলন করো গেছে কিনা, না হলে তার উপরে যিনি আছেন তারপরে ওখানে ইলেকশন অফিসার আছেন, ইও আছেন, জয়েন্ট বিডিও আছেন, এই আরও আছেন, তাদের সঙ্গে যোগাযোগ করুন। তাহলে বুঝতে আমরা পারবো যে পরিস্থিতি কোথায় দাঁড়ালো। বলবেন তিনবার, যাবেন না একবার, তো এসবগুলো প্রতারণা। আমরা একমত নই তার সাথে, যেতে হবে। তারপরের প্রশ্ন হলো, ফর্ম ইংরেজিতে আছে, ফর্ম বাংলাতে আছে। পরিষ্কার বলতে হবে যে তার বাংলা ফর্ম দিয়েছেন, ডিস্ট্রিবিউশন করেছেন, আমার কাছে তার কপি আছে, আপনাদেরকে আমি দিতে পারি। এবার ইংরেজিটা বাধ্যতামূলক, বাংলাটা অপশনাল, এটাও ক্লিয়ার করতে হবে যে সেম ভাবে আমরা বাংলাও নেব বা ইংরেজি, যে যেটা দেবেন আমরা নেব। আমরা লক্ষ্য করছি একজন BLO একটা বুথ, একটা বুথে আটশো ভোটার কি নশো ভোটার কি সাতশো, একজন ব্যক্তি তিনশো বাড়ি যেতে হবে, it is possible? এর সুরাহা কি হবে? নির্বাচন কমিশন ঠিক করতে হবে। আপনি টাইম বেঁধে দিয়েছেন, আর পাঁচ দিন কেটে গেল, এই দেখতে দেখতে কেটে যাবে, কিভাবে হবে তাদেরকে ঠিক করতে হবে। এটা নির্বাচন কমিশনের দায়িত্ব। ডোর টু ডোর যদি আর পাঁচ তিনশো বাড়িতে যেতে হয়, কত টাইম হচ্ছে? ধরুন তো তিন দশ তিরিশ মিনিট হিসাব করুন, দুশো বাড়িতে তিরিশ মিনিট, আমি অত অঙ্ক তো পাকা নই, বুঝে দেখুন কত সময় লাগবে। নির্বাচন কমিশনকে বুঝাতে হবে যে তিনবার তিনি যাবেন, সেই সময়টা তাকে দেওয়া হয়েছে, বাঁধা হয়েছে, তাহলে মানুষের কাছে পরিচ্ছন্ন অবস্থা তৈরি হবে। এরপরে নির্বাচন কমিশনের যে প্রতিনিধি BLO, খিটখিটে মেজাজ হলে সমস্যা, রেগে গেলে সমস্যা। তিনি কোনোভাবে কোনো ভোটারকে যদি একটু ধরুন অন্য চোখে দেখে, এইসব কি এনেছো, অর্ধেক তো হারিয়ে গেল তার ভোটার লিস্ট। তাকে নরম হতে হবে, বোঝাতে হবে। এবং আমি যেটা জেনেছি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের বা অফিসারদের কাছে দরকার হলে BLO ফর্ম ফিল আপ করে দেবেন। আমার কাছে এখন রিপোর্ট নেই যে ফর্ম তোলা ফিল আপ করেছেন কিনা। যারা বলছে সেটা করতে হবে, না মাস্টার মশাইদের নিয়ে যান পাশে অ্যাডিশনাল যে আপনি করুন। এগুলো একদম বাস্তব কথা আমি বলছি। এখন ফর্ম আসবে ধরুন আরো এক সপ্তাহ পরে, তার মানে আট তারিখ, তার চোদ্দ তারিখ থেকে। এটাও আপনাকে শিডিউল বলতে হবে, ম্যাপিং এত পেয়েছি এত যায়। মানুষের কাছে নির্বাচন কর্তৃক এই প্রচারটা কিন্তু নেই, ঢালাও প্রচার হয়েছে, কাগজ পাঠিয়েছেন, জনগণ এখনো কোথাও যারা একটু সচেতন টেলিফোন করছেন, আমার কাছেও লিস্ট আছে পনেরোশো পৃষ্ঠার বিএলওদের list with telephone number election commission দিয়েছে। কজন মানুষ আছেন ক্লিক করে দেখবেন কোথায়। এটাও কমপক্ষে বিডিও অফিসে বা বিএলওকে বলা দরকার, এই দেখুন আমার নাম্বার, এই দেখুন আমার সেক্টরে অমুকের নাম্বার। এটা যদি সহজলভ্য হয় তাহলে ভোটাররা কিন্তু উপকৃত হবে, সহজভাবে কাজটা করতে পারবে। ফোর্থ ডিসেম্বর থেকে ফোর্থ নভেম্বর থেকে ডিসেম্বর এই ইলেকট্রো রোলটা তৈরি হবে। এরপরে ধরুন এক মাস নয় ডিসেম্বর থেকে নয় জানুয়ারি পর্যন্ত খসড়া তালিকা প্রকাশ পাবে। এই খসড়া তালিকায় আমার নাম আছে না নেই আমি জানবো কি করে? এটা আমি প্রশ্ন ছুটছি। আমি আমি ফর্ম ফিল আপ করলাম, আমার ভোটার লিস্ট বা দু হাজার দু সালেও ছিল, পরে আছে, এখন আছে, কিন্তু আমি জানবো কি করে যে খসড়ায় আমার নাম আছে না নেই? সেই সেই আপনার উত্তরটা আমাকে কে দেবে? নির্বাচন কমিশন কার কাছে যেতে বলবেন? ওরা কি তালিকা প্রকাশ করবেন না ব্লকে ব্লকে বলে দেবেন? এই উত্তরটা কি হবে? এই উত্তরটাও কিন্তু আমাদের কাছে ধোঁয়াশা। আমি জানতে পার জানবো কি করে? আপনি বা জানবেন কি করে আপনার নাম আছে না নেই? ওদের বক্তব্য ফাইনাল লিস্টে আপনি জানতে পারবেন আপনার নাম রহিল না রহিল রহিল না, থাকলো না থাকলো না ডিসেম্বর ফেব্রুয়ারি ছ তারিখে। তাহলে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এতদিন তিন মাস কাটার পরেও আমি কিন্তু ঝুলে আছি। আমি বুঝতে পারলাম না যে আমার নাম আসলো কি আসলো না। নির্বাচন কমিশন কর্তৃক আধিকারিকদের বক্তব্য ছয় ডিসেম্বর নাম আসলে খুশির কথা, ভালো হয়, আপনি ভোটার। যদি না আসে তো পনেরো দিন ডিএমকে আপনি অবজেকশন করতে পারবেন, না হলে চিফ ইলেকট্রাল অফিসার করতে পারবেন। তখন তো অলরেডি ডান, ভোটার তালিকা তো পাবলিশড হয়ে যাবে। আর আমি দেড় মাস ধরে খালি খুঁচিয়ে যাব, আমি দুটো মেলবন্ধন খুঁজে পাচ্ছি না। এটা আমি আপনাদের বলছি এত ব্যাখ্যা করে। ফাইনাল ভোটার লিস্ট বলছেন পাবলিশড হবে সিক্স ফেব্রুয়ারি, তারপরে অবজেকশন থাকলে পনেরো দিন ডিএম এর কাছে, তারপরে না হলে চিফ ইলেকট্রাল অফিসারের কাছে। ভোটার পাবলিশড হয়ে গেল, আমার নাম নেই। এখানে যে ডিমোরালাইজড হয়ে যাবে, মানসিকভাবে সে একটু চাপের মধ্যে থাকবে, এর সুরাহাটা কি হবে? এটা একদম প্র্যাকটিক্যাল কথাগুলো আমি আপনাদের বলছি। আমরা চাইছি এবং একশো শতাংশ যে কোনো ভারতবর্ষের বাংলার জেনুইন নাগরিক ভোটার তালিকা থেকে বাদ যাতে না যায়। যদি যায়, আমাদের সাধ্যের ভিত্তিতে আমরা কিন্তু লড়াই করা মানুষ খুব তীব্রভাবে লড়াই করব, এতে কোনো সন্দেহ নেই। কোনো কাস্ট নেই, কোনো ইজম নেই, হিন্দু মুসলমান নয়, নাগরিক নাগরিক। আমি আজকে আমাদের কর্মীদের বলেছি, আপনারা যে পাড়ায় বাস করেন, মাদ্রাসা আছে, পাশে একটা মন্দির আছে, আমি একটা ফাইল দিয়েছি নির্বাচন কমিশনের কাগজপত্র নিয়ে, সে মন্দিরের পুরোহিতের কাছে যান, যেহেতু অনেক মা বোনেরা আসেন, তাকে বলবেন দিদিভাই আপনার বাড়িতে BLO গিয়েছিল? বলবে তো আমি জানি না, বলে একটা ফাইল তাকে জেরক্স করে দেন।
মন্দির কমিটির প্রেসিডেন্টকে দেন, সেক্রেটারিকে দেন, তাদের পাবলিক রিলেশন আছে। একইভাবে ঔষধের দোকানে ঔষধ কিনতে যান, তাকে জিজ্ঞাসা করুন আপনার আপনার কাছে BLO র এই ফর্ম এসেছে? বললাম না। তো আপনি বলুন এই ধরনের ফর্ম, এই দেখুন এইরকম, আপনি যোগাযোগ করুন। এতে কি হবে? আবহাওয়া তৈরি হবে। সার্বঙ্গীনভাবে এই ভোটার লিস্টের ব্যাপারে বাংলা নয়, ভারতের বারোটি রাজ্যকে election commission ঘোষণা দিয়েছে। ইউপি আছে, তামিলনাড়ু আছে, কেরল আছে, গোয়া আছে, মধ্যপ্রদেশ আছে, পশ্চিমবঙ্গ আছে। কিন্তু পশ্চিমবাংলার প্রতি শকুনের দৃষ্টি বিজেপিতে নজর খুব বেশি। কিভাবে বেকায়দায় ফেলা যায়? অনেক বিজেপির নেতারা অনেক নিন্দামন্দ করছেন, তাদের কাছে ভালো কথা নেই, ভালো লেখাপড়া শেখেননি, বাংলার মাটিতে থেকে কিভাবে কথা বলতে হয় তারা হয়তো হারিয়ে ফেলেছে। আমি অত কাঁচা কথা বলার মানুষ নই, তবে বলবো তারা সংযত হন। কেউ কাউকে গলা ধাক্কা দিয়ে তাড়িয়ে দেবেন, কি মগের মুলুক নাকি? তাড়িয়ে দেবেন, কাকে দাঁড়াবে, কে কাকে দাঁড়ায়? যারা দিল্লি থেকে হুঙ্কার ছাড়ছেন তাদের কাগজ আছে তো চার পুরুষে। কেউ পাকিস্তান থেকে এসেছেন, কেউ রাওয়ালপিন্ডি থেকে এসেছেন, কেউ করাচি থেকে এসেছেন। আগে সেগুলো প্রমাণ দিন কোথা থেকে তারা এসেছে। নিজের কাগজ ঠিক করুন, আমাদের কাগজ দেখার আগে। আমরা তো পরম্পরা এখানে আইছি এসেছি। আমাদের সমস্যার আরেকটি বিষয়, গ্রামের অনেক দুঃখী মা বোনেরা ভাইরা আছেন যাদের কাছে কেউ নেই, কুঁড়ে ঘরে বাস করেন চার পুরুষ ধরে, হয়তো কাগজ নেই। তাদের ব্যাপারেও নির্বাচন কমিশন এই BLO যেন নজর দেয়। বান বন্যায় যাদের বাড়ি ভেঙে গেছে, ধরুন ওই এতে ভূতনি বলে একটা জায়গা মালদা, পুরো গ্রাম শেষ হয়ে গেছে, কোথায় কাগজ পাবে? অল্টারনেট আপনাকে বলতাম, আপনি তো গলা ধাক্কা বের করতে পারবেন না। এসবগুলো একেবারে অতি বিষয় যেগুলো সমস্যা, সেগুলো আমি আপনাদের সাথে বললাম। আমার বিশ্বাস মিডিয়ার ভাইয়েরা আপনারা ব্যাপারটা তুলে ধরেছেন বলে বাংলার মানুষ জেনেছে যে এই নির্বাচন কমিশন কিছু করছে। নরম গরম সবই আছে এর মধ্যে, আমি দেখতে পাচ্ছি এই আপনাদের এই সমস্ত এতে, কিন্তু আপনারা ব্যাপারটা বাংলার মানুষকে বলেন। আমি নির্বাচন কমিশনের দাবি রাখছি ক্যালেন্ডার তৈরি করুন, BLO কোন জায়গায় কবে যাবে, যাতে বুঝতে পারেন, চার্ট করে দেবেন, মানুষ জানবে, না জানার কিচ্ছু নেই। কে ম্যান পাওয়ার দিয়ে দেবে আমাদের কাজ, আপনার কাজ। তাহলে কি হবে, সেই পাড়ার মানুষ, সেই বাড়ির মানুষ সেদিন উপস্থিত থাকবে।
মিস হবে না। চলে গেলেন কাজ করতে খড়গপুর, চলে গেলেন কলকাতা, সাতটার সময় গিয়ে হাজির, আটটার সময় মা আর ছা আছে বাড়িতে, এবার বুঝুন কি হবে। এসবগুলো বাস্তব সমস্যা, এই সমস্যাগুলো কেটে উঠুক। আমার বিশ্বাস বাংলার জেনুইন ভোটার বাদ যাবে না। মুখ্যমন্ত্রী যথেষ্ট এ বিষয়ে নজর রেখেছেন, আমি খবর রাখি। যেহেতু জিওগ্রাফিটা অনেক বড়, সাড়ে এগারো কোটি মানুষ আমরা বাংলায় বাস করি, সম্ভবত আট কোটির কম বেশি হয়তো ভোটার হবে। কোনো ভোটার যেন বাদ না যায়, এটা আমাদের লক্ষ্য উদ্দেশ্য।
সিদ্দিকুল্লাহ সাহেব, প্রশ্ন আছে, দাঁড়ান, আমি করছি।
একজন করবেন, আপত্তি নেই।
বলছি যে এই যে এসআইআর নিয়ে, এসআইআর যারা BLO হয়েছেন তারা কি বাড়ি বাড়ি যাচ্ছে না?
আমি বলছি আমার কাছে এ পর্যন্ত যা রিপোর্ট, বাড়ি বাড়ি যাচ্ছেন।
এখানেই
আমি আমি বলিনি, হয়তো একটা পাড়ার কিছু বাড়ি ঘুরেছে, পুরো গ্রামটা একই লিস্টে চার আনা ঘুরে বারো আনা বলবেন ঘুরেছে তা হবে না। প্রত্যেক বাড়ি বাড়ি যে যাওয়ার নির্দেশ নির্বাচন কমিশন দিয়েছে। এই উত্তরটা তো আমি পাবো গ্রামে, এই উত্তরটা পাবেন বিডিও বা BLO উপরে আছেন ওসি ইলেকশন বা আর কেউ। এখানে ইন্সপেক্টর আছে, যারা ইন্সপেকশন করছেন, অবজারভার আছে, দশজন BLO উপরে একজন, তারা বলবেন। আমি যতটুকু জানি একশো শতাংশ তারা যাচ্ছেন না।
তাহলে ফর্ম কারা দিচ্ছে?
তাহলে তারা কিভাবে বিলি করছেন?
তাহলে ফর্ম কে বিলি করছে?
আমি বলি গ্রামে যাওয়ার পরে কিছু দিয়ে দিচ্ছেন ফর্ম যে
একই অভিযোগ।
কাদের?
তুমি, সেটা আমি কি করে বলবো কারা, আপনারা খোঁজ নেন।
না, কাদের দিয়ে দিচ্ছে?